সাবেক এমপি এবং উপদেষ্টা মিলে ওনার বিরুদ্ধে আর্থিকভাবে ওরা প্যাট্রোনাইজ করে মুরাদনগরের একজন প্রার্থীকে দিয়ে ওনার বিরুদ্ধে অবৈধ কিছু অভিযোগ করেছেন।
আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে।
মুরাদনগরবাসী যে ষড়যন্ত্র থেকে শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ যে সমস্তকে ইয়া করিয়া ডিঙ্গাইয়া আল্লাহ যে তাকে কামিয়াবি করছে, এই জন্য মুরাদনগরবাসী আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের মেহেরবানি এবং দয়া, আল্লাহ পাক এত ষড়যন্ত্রের পরেও আমার বড় ভাই কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে আজকের এই প্রতীক বরাদ্দ করেছেন, সেজন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন যে ওনার বিরুদ্ধে 15 বছর ষড়যন্ত্র হয়েছে। 15 বছর ষড়যন্ত্রের পরেও ষড়যন্ত্র থেমে থাকেনি। উনি দেশে ফেরার পরে ওনার জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে সাবেক এমপি এবং উপদেষ্টা মিলে ওনার বিরুদ্ধে আর্থিকভাবে ওরা প্যাট্রোনাইজ করে মুরাদনগরের একজন প্রার্থীকে দিয়ে ওনার বিরুদ্ধে অবৈধ কিছু অভিযোগ করেছেন। আলহামদুলিল্লাহ, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং প্রশাসন যাচাই বাছাই করে সেই আবেদনটি বাতিল করেছেন এবং উনি আজকে মনোনয়ন পেয়েছেন। আমরা সবাই আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর সাথে সাথে একটা কথা বলি, বিএনপির বিরুদ্ধে কিন্তু সেই 78 সাল জিয়াউর রহমান সাহেবের আমল থেকেই একটা ষড়যন্ত্র চলে আসছে। বাংলাদেশের গণতন্ত্রের রূপকার কিন্তু বিএনপি। বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো দল আছে, ক্ষমতায় গিয়ে তারা বাকশালী স্বাধীনতা কায়েম করেছে, তারা একচ্ছত্র মালিকানার দাবিতে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের ইলেকশন করেছে। বর্তমানেও তারা চাচ্ছে ইলেকশন বানচাল করার জন্য। আমরা ইনশাল্লাহ, আমরা জানি বাংলাদেশের মানুষ সচেতন, মুরাদনগরের মানুষ সচেতন। ইনশাল্লাহ আগামী দিনে, মানে অতীতের মতো আগামী দিনে এই ষড়যন্ত্রকে প্রত্যাহার করে আমরা বাংলাদেশে, মুরাদনগর সহ পুরো বাংলাদেশে আমরা একটি সুন্দর নির্বাচন উপহার দিব ইনশাআল্লাহ।
আমার ভাগিনা জুন্নুন অনেক কথা বলে গেছে। যাই হোক, আমরা মুরাদনগরবাসী যে ষড়যন্ত্র থেকে শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ যে সমস্তকে ইয়া করিয়া ডিঙ্গাইয়া আল্লাহ যে তাকে কামিয়াবি করছে, এই জন্য মুরাদনগর বাসী আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ যাতে তাকে হেফাজত করে, আমিন।
আপনারা জানেন, আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র হচ্ছে। ফ্যাসিস্ট হাসিনার দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুনের সহযোগিতায় জামায়াত ইসলামের প্রার্থী ইউসুফ সোহেল একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছে। নির্বাচন কমিশনে মিথ্যা অভিযোগ দিয়েছে এবং যে যে অভিযোগ নির্বাচন কমিশনে মিথ্যা প্রমাণিত হয়েছে, আমরা মুরাদনগরবাসী পরিষ্কার ভাষায় বলতে চাই, ওই ষড়যন্ত্রকারীদেরকে জানিয়ে দিতে চাই, তোমরা যত ষড়যন্ত্রই করো, মুরাদনগরের জনগণ তোমাদের প্রত্যেকটি ষড়যন্ত্র মোকাবেলায় প্রস্তুত আছে এবং আগামী 12 তারিখ ব্যালটের মাধ্যমে মুরাদনগরের জনগণ তার জবাব দিবে ইনশাল্লাহ।
আপনারা দেখছেন ঐতিহ্য টিভি।
ঐতিহ্যের পাশে সব সময়।
ঐতিহ্যের পাশে সব সময়।